আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Bangladeshi mom Munni's lifestyle চ্যানেলের পক্ষ থেকে আমি মুন্নি চলে এলাম বরাবরের ন্যায় নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ছেলের মাদ্রাসা সহ দুই বাচ্চা নিয়ে একা হাতে নিজের সংসার কিভাবে সামলাচ্ছি সকাল থেকে রাত পর্যন্ত। তো দেখতেই থাকুন, আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ছেলেকে মাদ্রাসায় দিয়ে এসেছি। দোকান থেকে একটা ক্রিমি রুটি কিনে মাদ্রাসায় ওকে খাইয়ে দিয়ে এসেছি। কেননা সকাল সকাল ঘুম থেকে উঠে রুটি ছেঁকতে গেলে আমার অনেকটাই দেরি হয়ে যায় আর আমার ছেলেটা ভীষণ দেরি করে। তো সেই জন্য ওকে আমি তাড়াতাড়ি করে নিয়ে যাই আর দোকান থেকে একটা ক্রিম রুটি বা যে কোনো একটা কিছু কিনে দিই খাওয়ার জন্য। আর 10টা বাজলে তো ওর জন্য প্রতিদিন টিফিন নিয়েই যাওয়া হয়। তো ওকে মাদ্রাসায় দিয়ে এসে এই যে আমার রাতের বেলার কিছু থালা বাসন রয়ে গেছিলো সেগুলোকে আমি ভালো করে ঘষে মেজে ধুয়ে নিচ্ছি। সবসময় মানুষের শরীরের কন্ডিশন এক যায় না, কখনো ভালো কখনো খারাপ। হঠাৎ করে গতকাল রাতের বেলা আমি অসুস্থ হয়ে পড়ি, আমার প্রেশারটা লো হয়ে যায়। তো রাতের বেলা আমি বাচ্চাদেরকে খাইয়ে রুটি বানিয়েছি, এরপরে আমার প্রেশারটা প্রচণ্ড পরিমাণ লো হয়ে যায়। তো সেই জন্যই রাতের বেলা আমি থালা বাসনগুলোকে ধুয়ে রাখিনি। আর না হয় আমি কিন্তু সবসময় রাতের বেলায় আমার থালা বাসনগুলোকে ধুয়ে রাখি, মাঝে মধ্যে শরীর ভালো না লাগলে এইভাবে রেখে দিই, সকালবেলা আমি আর কি থালা বাসনগুলোকে মেজে নিই। তো হাঁড়ি পাতিলগুলোকে তো পরিষ্কার করে নিয়েছি, আর এই তো আমার বেসিনটাকেও আমি আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন হয়েছে বেসিনের দেওয়ালগুলো পরিষ্কার করি না, তাই একটু বেসিনের দেওয়ালগুলো আজকে পরিষ্কার করে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন আমার বেসিনটা কিন্তু এখন একদম পরিপূর্ণ ক্লিন হয়ে গিয়েছে। আর এই তো আমার মানি প্লান্ট গাছটা মাশাআল্লাহ একটু একটু করে কত সুন্দর করে বড় হয়েছে আর পাতাও গজিয়েছে। এক আপু বলেছিল যে গাছের শিকড় হয়েছে, তো এগুলোকে মাটিতে পুঁতে দিতে। আমার কাছে তো মাটি নেই, তো আমি কিভাবে মাটিতে রাখবো, সেই জন্য এভাবেই রেখেছি। তবে শিকড়গুলোকে আমি কেটে দিব। শিকড় কেটে দিলে কি ভালো হবে না খারাপ অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে এই যে আগের দিন রাতের বেলা যেই রুটিগুলোকে আমি বানিয়েছিলাম সেগুলোকে হালকা সেক দিয়ে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এই তো সকালবেলা আমি এখন রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। অলরেডি 9টা বেজে গেছে, 10টা বাজে ছেলের মাদ্রাসায় নাস্তা নিয়ে যেতে হবে। আর আমার আগের ভিডিওতে তো দেখতেই পেয়েছেন আমি আমার মায়ের বাসা থেকে নেহারি রান্না করে নিয়ে এসেছিলাম। তো আজকে সকালের নাস্তায় নেহারি আর রুটি পরোটা।
আমার শাশুড়ি মা কিন্তু বাসায় নেই, তিনি গিয়েছেন তার নাতনির বাসায়। আপনাদেরকে তো আমার আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে আমার শাশুড়িকে আমার ভাগ্নির জামাই আর ভাগ্নির ননাস দুজনেই খুব বেশি ভালোবাসে, পছন্দ করে। তাকে তো আসতেই দিতে চাচ্ছিল না, কিন্তু আমি বলার পরে আর কি পাঠাতে বাধ্য হয়েছে। তো এবার যেহেতু আমি বাসায় গিয়েছি, বাসা খালি, আমার শাশুড়ি তো কারেন্টের চুলায় রান্না করতে পারে না, তাই তাকে নিয়ে গিয়েছে। আর আপনাদের ভাইয়া সে কিন্তু আমার সাথে আমাদের বাড়িতেই চলে গেছে, যেহেতু তার মা বাসায় নেই, তো সে খালি বাড়িতে কি করবে। তো যাই হোক, এই যে সকালে কিন্তু অফ ক্যামেরায় আমরা নাস্তাটা খেয়ে নিয়েছি, আমি আর আপনাদের ভাইয়া আর আমার ছোট ছেলে। তাকে আমি ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করে এই যে নিয়ে যাচ্ছি তার ভাইয়ের মাদ্রাসায়। আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করেছি, এক মাসের কাছাকাছি হয়ে যাবে। ভাবলাম যে মাস তো শেষ, আরেক মাস চলে এসেছে, তাই আজকে বেতনটা মাদ্রাসায় ক্লিয়ার করে দিয়েছি। ছেলেকে মাদ্রাসায় টিফিন খাইয়ে তারপর বাসায় চলে এসেছি। বাসায় এসে এই যে আমি ডাল বেশি করে ভিজিয়ে নিচ্ছি। আজকে ডালের বড়া করব, সাথে ডাল রান্না করব, সেজন্য বেশি করে ডাল ভিজিয়ে নিলাম। গত 3-4 দিন যেহেতু বাড়িতে ছিলাম না, ঘরে কিন্তু তেমন কোনো কাঁচা তরু তরকারি নেই। তো আজকে দুপুরে ডাল, আলুর ভর্তা, ডালের বড়া এগুলো দিয়েই কাজ চালিয়ে দিব। আমার শাশুড়ি তার নাতিন বাসায় যাওয়ার আগে দুপুরবেলা শুটকির ভর্তা, শুটকির বাগার এগুলো করে রেখেছিল।
আর আমি আমাদের বাসা থেকে আসার সময় আমার মা কিন্তু মুরগির তরকারিও আমার জন্য পাঠিয়ে দিয়েছিল, সেগুলোকে আমি ডিপে রেখে দিয়েছিলাম, ডিপ থেকে নামিয়ে নিয়েছি। এগুলো দিয়েই আমাদের আজকের দিনটা হয়ে যাবে। সব সময় যে মাছ মাংস এগুলো খেতে হবে এমন কোনো কথা নেই, আমার ফ্রিজে কিন্তু মাছ মাংস সব কিছুই আছে।
বাবার বাড়িতে যাওয়ার আগে কিন্তু আমার শাশুড়ির জন্য সব কিছুই বাজার করে রেখে গিয়েছিলাম, কিন্তু সেই বাসায় ছিল না। যাই হোক, এই যে অফ ক্যামেরায় কিন্তু আমি ডালটাকে বাগার দিয়ে নিয়েছি। আর বাগার দেওয়ার সাথে আমি একটু কালো জিরা দিয়েছিলাম। কালো জিরার কিন্তু অনেক উপকার, ছোট থেকেই এটা শুনে আসছি। মৃত্যু ব্যতীত সব রোগের ঔষধ হচ্ছে কালো জিরা। তাই আমি ডালে বা যে কোনো সময় যে কোনো সবজিতে ভাজি করার সময় খেতে বেশি পছন্দ করি। তো এই যে আমার ডাল রান্নাও হয়ে গেছে। এরপরে আমি আলুর ভর্তার জন্য আলু সিদ্ধ বসিয়ে দিব। ডাল বসিয়ে দিয়ে অফ ক্যামেরায় কিন্তু আমি অনেকগুলোই কাজ করে নিয়েছি, যেমন আলু পেঁয়াজ কেটে নিয়েছি, আলুর ভর্তা করব সেই জন্য আলু এই যে সিদ্ধ বসিয়ে দিলাম। আর অফ ক্যামেরায় বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি। এই তো আলু সিদ্ধ বসিয়ে এখন আমি আমার ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। সাথে অফ ক্যামেরায় চাল ধুয়ে রাইস কুকারেও ভাতটা বসিয়ে দিয়েছি। এগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, আর অত বড় ভিডিও তো আমার প্রিয় আপুরা দেখতেও চাইবে না, তো সেই জন্যই শর্টকাট করে ভিডিওটা শেয়ার করছি আর কি। আমি ছেলেকে মাদ্রাসা থেকে খাইয়ে তারপরে বাসায় এসে সব সময় কিন্তু একটু বিশ্রাম করি আগে, তারপরে কাজকর্ম শুরু করি।
10টা বাজে, ছেলেকে টিফিন খাইয়ে বাসায় এসে আমি আধা ঘন্টার মতো বিশ্রাম করি। এই আধা ঘন্টা কখনো ফোন দেখি, কখনো টিভি দেখি, এভাবেই করে থাকি আর কি। এরপর 11টা বাজলে আমি আমার ঘর গোছানো, তারপর বাকি সব কাজকর্ম শুরু করি আর কি। যদি আমার যৌথ ফ্যামিলি হতো তাহলে হয়তো আমি বসে থাকতে পারতাম না, মাদ্রাসা থেকে এসে হয়তো আমাকে কাজে লেগে পড়তো। যেহেতু আমার একার সংসার, তাই কোনো চিন্তা ভাবনা নেই, যখন মন চায় তখনই কাজকর্ম করতে পারি। আমি একটু জিরিয়ে জিরিয়ে তারপরেই কিন্তু কাজকর্ম করি। আবার যখন দেরি হয়ে যায় তখন কিন্তু নাকে মুখে আমার কাজকর্মগুলোকে শেষ করতে হয় তাড়াতাড়ি করে। যেমন আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, আমার ছোট ছেলেকে পাঠিয়েছি গোসল করার জন্য। এদিকে আমি আমার ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দিয়ে তারপরে ছোট ছেলেকে সঙ্গে নিয়ে আবার যাব বড় ছেলেকে মাদ্রাসা থেকে আনতে। ঘর ঝাড়ু দিতে দিতেই কিন্তু আমার 12টার মতো বেজে গেছে। আমি আজকে খাটের নিচটাও ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। অনেক দিন ধরে খাটের নিচটা ঝাড়ু দেওয়া হয় না, সেজন্যই মূলত আজকে খাটের নিচটা ঝাড়ু দিয়ে দিলাম। আমার ভিডিওর ভয়েসে আপনারা যদি কোনো নয়েজ শুনতে পান তাহলে সেগুলোকে আপনারা একটু ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যেহেতু রাস্তার পাশে থাকি, আমার বাড়ির রাস্তাটা এতদিন কাজ চলছিল, তো সেই জন্য কোনো গাড়ি ঘোড়ার শব্দ ছিল না। তবে এখন রাস্তাটা চালু হয়ে গেছে, তাই গাড়ি ঘোড়ারও শব্দ। আর আমার কোনো অবসর টাইম নাই যে আমি ভিডিওতে ভয়েস দিব, এমন কোনো টাইমই নেই। সব সময়ই গাড়ির শব্দ, মানুষের শব্দ থাকেই। আর এই তো অফ ক্যামেরায় ছেলেকে মাদ্রাসা থেকে নিয়ে এসে তারপরে ছেলেকে একটু ঘুম পাড়িয়েছিলাম, ঘুম থেকে উঠিয়ে গোসল করিয়ে তারপরে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আর এখন দুপুর 2:30 বাজে, এই তো ছেলেকে এখন মাদ্রাসায় দিয়ে আসবো। ছোট ছেলেকেও সঙ্গে নিয়ে যাচ্ছি। আমার ছোট ছেলে একটু রাগ হয়েছে, তাকে আমি ফতুয়া পরিয়েছিলাম এজন্য। ছেলেরা এখন বড় হচ্ছে, তাই তারা তাদের মন মর্জি মতো জামা কাপড় পরতে চায়। আমি যেটা বলি সেটা তো তারা পরতে চায় না, তবে মাঝে মধ্যে জোর করে আমি আমার মন মর্জি মতো পরাই আর কি। ছেলেকে মাদ্রাসায় দিয়ে এসেছি। আর এই তো এখন ডালগুলোকে বেটে নিব ডালের বড়া তৈরি করার জন্য। আমি চাইলেই কিন্তু ব্লান্ডার করতে পারতাম, কিন্তু আমি একটু হিসেব করেই চলি। যেহেতু কারেন্টের চুলায় রান্না করি, কারেন্টের চুলায় কিন্তু অনেক বেশি বিল হয়, তাই একটু হিসেব করে চলার চেষ্টা করি আর কি। মাস শেষে কিন্তু আমাকে 2500 থেকে 2800 টাকা পর্যন্ত বিলই দিতে হয় শুধু, তো সেজন্যই মূলত আমার একটু হিসেব করে চলা। আপনারা এটাকে আমার কিপটামি বলতে পারেন, কোনো সমস্যা নেই, আমি কিপটা হলে কিপটাই। একটা প্রবাদ বাক্য আছে, কিপটামি না করলে বড়লোক হওয়া যায় না, তাই কিপটামি করে একটু বড়লোক হওয়ার চেষ্টা করছি আর কি। এই যে কথা বলতে বলতে আমি আমার ডালগুলোকে পাটায় বেটে নিয়েছি।
ছেলেকে মাদ্রাসায় ভর্তি করানোর পর থেকে কিন্তু আমি এখন আর কোনো ফ্রি টাইম পাই না যে নিজেকে একটু সময় দিব। তবে মাঝে মধ্যে চেষ্টা করি এই যে কাজের ফাঁকে ফাঁকে নিজের যত্ন নেওয়ার। কিছু একটা রান্না বসিয়ে দিয়ে আমি আমার জন্য ফেস প্যাক তৈরি করে আমি আমার কাজটা করে নিই আর কি। সংসারের পাশাপাশি নিজেরও কিছু যত্ন নেওয়ার দরকার, আর সেই জন্যই এই যে রান্নাবাড়ার পাশাপাশি মাঝে মধ্যে আমি আমারও যত্ন নিয়ে থাকি। আপনাদের সাথে আজকে শেয়ার করলাম না, তবে আপনারা যদি চান অন্য কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব সংসারের রান্নাবান্নার পাশাপাশি কিভাবে নিজের যত্ন নিয়ে থাকি। তো এই যে এখানে আমার ডালের বড়ার জন্য আমি তো ডালগুলোকে বেটে নিয়েছি, আর অফ ক্যামেরায় মরিচ, পেঁয়াজ এগুলো কেটে নিলাম। এখন আমি ডালের বড়া তৈরি করে নিব। এখানে ডালের বড়া তৈরি করার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ আর জিরার গুঁড়া, সাথে একটু মুরগির মাংসের মশলার গুঁড়া দিয়েছি আর কি। এতে করে টেস্টটাও একটু ভালো আসবে। আমি কিন্তু আমার হাতের ধারায় আমি ডালগুলোকে মেখে নিচ্ছি। অনেকে আছেন চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে ডালগুলোকে মিশিয়ে নেন, তবে আমার জন্য কিন্তু আমার হাতই যথেষ্ট। আমি হাত দিয়েই আমার সব কিছুর কাজকর্ম করে নিই। আপনাদের কাছে যদি খারাপ লাগে তাহলে আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা আমার ভিডিওর সঙ্গে এই পর্যন্ত চলে এসেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ আপনাদের মূল্যবান হাত দিয়ে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছে দিবে। তো অফ ক্যামেরায় আমি কড়াইতে তেল দিয়ে ভালো করে কড়াইটাকে গরম করে নিয়েছি। আর এই তো এখন ডালের বড়াগুলোকে তৈরি করে নেব। আমি কিন্তু আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করি না, আমি কিভাবে রান্না করি সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি অত একটা রান্না এক্সপার্ট না যে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। আমি যেগুলো পারি সেগুলোই আপনাদের সাথে ছোট ছোট রান্নার আকারে বা গল্প আকারে শেয়ার করে থাকি আর কি। ডালের বড়া ভাজতে ভাজতে ওদিকে আমার হাজব্যান্ড বাসায় চলে এসেছে, তো তাকে আমি তাড়াতাড়ি করে দুপুরের খাবারটা দিয়ে দিলাম। সে আবার ডালের বড়া খেতে চায় না, সেজন্য তাকে মুরগির মাংস, আলুর ভর্তা, ডাল, শুটকির বাগার, শুটকির ভর্তা এগুলো দিয়েই খেতে দিয়েছি। আমি ডালের বড়া দিয়ে খাবো। ডালের বড়া দিয়ে খেতে না আমার কাছে বেশ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন যদি আপনারা খেয়ে থাকেন আর কি। আর যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালোই লাগবে। এদিকে অফ ক্যামেরায় আমি দুপুরের খাবার দাবার খেয়ে নিয়েছি, ছোট ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বিকেলবেলা বড় ছেলেকে মাদ্রাসা থেকে নিয়ে এসেছি। এরপরে এই যে আমি আবার এখানে বুট বাগার দেওয়ার জন্য বসেছি। তো ছেলে যেহেতু মাগরিবের আজানের সময় আবার মাদ্রাসা যায়, সেজন্য তাকে তো বিকেলবেলা একটু নাস্তা দেওয়া লাগে। আমার ছেলে পড়াশোনা করছে, তারও তো একটু খিদা লাগে সন্ধ্যার পরে।
সেজন্য বিকেলবেলা তাকে নাস্তা খাইয়ে আবার সন্ধ্যার সময় মাদ্রাসায় দিয়ে আসি। রাত্রে 9টা বাজলে আবার ছেলেকে মাদ্রাসা থেকে নিয়ে আসবো। প্রায় 10-12 বারের মতো আমার নিচে ওঠানামা করতে হয়। আবার অন্যান্য সময় তো আছেই, যেমন পানি ছাড়লে নিচে যেতে হয় বা তরকারি নেওয়ার জন্য, যে কোনো কাজের জন্য কিন্তু নিচে নামতেই হয়। তো ছেলেকে মাদ্রাসা দেওয়ার পর থেকে আমি অনেকটাই বিজি থাকি, আগে তো অনেকটাই ফ্রি ছিলাম। যাই হোক, এই ছিল আমাদের আজকের একটা ভিডিও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টে জানিয়ে দিবেন। আর এই তো আমাদের তিন মা ছেলের নাস্তা, বুট বাগার আর পেঁয়াজু, এগুলো দিয়ে আমরা তিন মা ছেলে মিলে মুড়ি মাখা করে খেয়ে নিব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, সব মিলিয়ে কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ অ্যান্ড টাটা।